আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি রান্না করব ইলিশ মাছ। তো এখানে ব্যাগের মধ্যে তিনটা দিয়ে দিছে, একটা করেও আনা যায়, দুটো করেও আনা যায়, মানে আপনার ইচ্ছা, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি আনবেন। পর্তুগালে এখানে ইলিশ মাছের প্রচুর দাম, চাইলেও সবাই এখানে খেতে পারে না, কারণ পর্তুগালের ফাইন্যান্সিয়াল অবস্থা সবাই জানে। তো সবাই চাইলেও খেতে পারে না, আর একসাথে এতগুলা নিয়ে আসা তো আবার কঠিনও হয়ে যায় অনেকের জন্য। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড এখানে নিয়ে আসছেন তিনটা। তো আমি তিনটা তো রান্না করব না, একটা রান্না করব আজকে, পরে আরও একটা দিয়ে অন্য কিছু, আরও একটা দিয়ে অন্য কিছু, তিনটা দিয়ে তিন তরকারি রান্না করবো আর কি। তো আমি এটাকে পানিতে ভিজিয়ে নরম করে নিছি, ফ্রোজেন যেহেতু। তো এখন এটার আঁশ ছাড়িয়ে নিতেছি। তো একটু ভেজানো কম হয়েছে, তাই অল্প চামড়া উপর থেকে উঠে গেছে। এখন আস্ত মাছটাকে পরিষ্কার করে নিয়ে এই আস্ত অবস্থায় মাছটাকে আমি লবণ দিয়ে ভালোভাবে ঘষে এটাকে ধুয়ে নেব। আস্ত অবস্থায় একটু লবণ দিয়ে ঘষে ঘষিয়ে ধুলে ভালোভাবে ধোয়া যায়। তো মাছের ময়লা যা লাগে তা তো মাছের উপরেই থাকে, তাই না? তো উপরটাকে এভাবে আঁশ ছাড়িয়ে ধুয়ে নেওয়াটা ভালো লবণ দিয়ে প্রথমে, পরে আরও এক এক দুবার ধুয়ে নেবেন যতবার মনে চায়। তো আমি আস্ত মাছটাকেই ধুয়ে নিতেছি এবং পরবর্তীতে এটাকে আমি কেটে নেব। এটা এখনও কিন্তু শক্ত রয়েছে, পুরোপুরি ঠান্ডা ভাব যায়নি, এটা এটা এখনও শক্ত রয়েছে আর কি। তো শক্ত অবস্থায় ফ্রোজেন মাছ কাটা ভালো, না হলে আবার নরম হয়ে গেলে এগুলো আবার কীরকম হয়ে যায়, কাটা যায় না। তাই আমি ফ্রোজেন অবস্থায় কেটে নিতেছি। তো দেখলাম ভেতরে কি ডিম আছে কি না, ভেতরে তো কোনো ডিম নেই। তো ইলিশের ডিমও পাওয়া যায় এখানে, আমার হাজবেন্ড আনেন মাঝে মাঝে। তো এটার ভেতরে কোনো ডিম ডিম নেই। তো এটাকে কেটে নিতেছি স্লাইস করে। তো আমরা দুজন মানুষ এর জন্য হয়ে যাচ্ছে, বাট বাংলাদেশে এরকম ইলিশে ইলিশ মাছ তো অনেক দাম হবে, তাই না? তো মানুষ কজন বা খাবে। তো আমাদের তো আছে পয়সা, এর জন্য খেয়ে নিতেছি, বা দেশের মানুষের জন্য অনেক ডিফিকাল্ট। দেশে নাকি ইলিশের প্রচুর দাম। তো এই মাছটা কোন দেশের ইলিশ আল্লাহ জানেন ভালো, জানি না। এইটা আবার সাদা একটা ব্যাগে করে আসছে।
ব্যাগের উপর কিছুই লেখা নেই। আর এখানে আমাদের ওশান আছে, একটা সব বড় শপিং মল, যেখানে এভরিথিং পাওয়া যায়, ঘরের জিনিসপত্র, খাবার দাবার, মাছটা মাছ সব কিছুই পাওয়া যায়। তো এই শপে আবার ইলিশ পাওয়া যায়, এটা পর্তুগিজ ইলিশ, অসাধারণ খেতে, অনেক ঘ্রাণ, মানে বাংলাদেশের ইলিশ কেউ হার মানাবে এখানকার যে ইলিশ। তো মাছটাকেও আমি কাটার পর আবার ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি। তো এখন চুলায় প্যান বসিয়ে দিছি আর ইলিশ মাছকে আমি লবণ দিয়ে মেখে নিছি। তো এখন আমি চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। ইলিশ মাছ রান্না করার আগে অবশ্যই আপনারা ইলিশ মাছকে ভেজে নেবেন। ভাজা ইলিশ দিয়ে যে কোনো তরকারি রান্না করলে অসাধারণ লাগে। কাঁচা ইলিশ মাছ দিয়ে তরকারি রান্না করলে ইলিশের আসল যে স্বাদ, যেটা ঘ্রাণ, যেটা সেটা কিন্তু আসে না। তাই অবশ্যই যে কোনোভাবে রান্না করেন, তরকারিতে তরকারি দিয়ে রান্না করেন, ঝোল রান্না করেন, যেটাই রান্না করেন না কেন আপনারা অবশ্যই আগে ইলিশ মাছটাকে ভেজে নেবেন। তো এখানে আমি ভেজে নিয়েছি, এই যে ভালোভাবে ভেজে নিয়েছি আর অসাধারণ একটা ঘ্রাণ বের হয়েছে। তো ইলিশ ভাজার পর ইলিশ থেকে কিছু তেল বের হয়েছিল এবং প্যানেও আমি যে তেল দিয়েছিলাম সেই তেলটা আমি এই যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর একটা কথা বলি, টিপস, ইলিশ মাছ রান্না করলে আপনারা রসুন ব্যবহার করবেন না, কারণ ইলিশের একটা ঘ্রাণ যেটা সেটা নষ্ট করে দেয় রসুন। আপনাদের ভালো লাগলে ব্যবহার করতে পারেন, বাট আমার কাছে মনে হয় যে ইলিশের ঘ্রাণটা নষ্ট করে দেয়, তাই আমি রসুন দিই না। তো পেঁয়াজ সহজে নরম হয়ে যাবে, তাই আমি দিয়ে দিলাম লবণ এবং দিয়ে দিচ্ছি হলুদ। এই দুটা জিনিস দিলে পেঁয়াজ তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই আগে ভাগে এই দুটোকে আমি দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। এখন পেঁয়াজটাকে ভালোভাবে আমি ভেজে নেব। এখানে পেঁয়াজ কিন্তু আমি কুচি করে দিয়েছি আর আমি ভালোভাবে এটাকে ভেজেও নিয়েছি, দেখতে পাচ্ছেন। দিয়ে দিচ্ছি একটু পানি এবং দিয়ে দেবো এখন মশলাপাতি যেগুলো আছে সেগুলো। তো আমি পানি দিলাম কারণ মশলা পানির উপর দিলে পুড়ে না। এখান দিয়ে দিচ্ছি মরিচ এক চামচ থেকে কম। আপনারা যদি জাল খেতে চান, ঝোল তরকারিতে কিন্তু অনেক জাল খাওয়া যায়, আপনারা জাল যারা পছন্দ করেন খেয়ে নেবেন। দিয়ে দিলাম জিরে গুঁড়া দেড় চামচ এবং দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া দেড় চামচ। এখানে একটা মাছের জন্য মিডিয়াম সাইজের দেড় চামচ জিরে গুঁড়া, দেড় চামচ ধনে গুঁড়া এবং এক চামচ থেকে কম মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো এই মরিচের গুঁড়োগুলো টিআরএস এর। তো এখন আমি মশলাকে কষিয়ে নেব। একটা তরকারির জন্য মশলা কষানো অনেক ইম্পর্টেন্ট, কারণ মশলার গন্ধ থাকলে তরকারি পুরোটাই নষ্ট হয়ে যাবে।
তো মশলাটা আমি এখন ডেকে দেব। ডেকে দেওয়ার পর এটা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর আমি এতে আমি বাকি জিনিস অ্যাড করব। এখন দেখেন আমার মশলা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, এটা ভালোভাবে কষানো হয়ে গেছে এবং আমার মনে হচ্ছে যে জাল একটু কম, তাই আরও একটু দিয়ে দিলাম। মনে হয়েছে আর কি যে জাল একটু কম, তাই আরও একটু দিয়ে দিলাম। এখানে অনেক ধোঁয়া উঠতেছে, তাই আপনাদেরকে ভিডিও করে দেখাতে প্রবলেম হচ্ছে, তাই এটা দিয়ে বাতাস করে নিতেছি, কারণ আমার চুলার উপরে যে ফ্যান, সেই ফ্যানটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজগুলাকে ম্যাশ করে নেব। পটেটো ম্যাশ করার একটা পিলার আছে, সেই পিলারটা দিয়ে। আপনাদের কাছে থাকলে আপনারাও নিতে পারেন একটু ম্যাশ করে। আর আপনারা বাটা মশলা দিয়েও রান্না করতে পারেন, এটা আপনাদের চয়েস, সম্পূর্ণ আপনাদের চয়েস, আপনারা যেভাবে পারেন সেভাবে রান্না করে নেবেন। বাট ইলিশ মাছ যখন আপনারা রান্না করবেন অবশ্যই এটা ভেজে নেবেন। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ঝোল তরকারিতে। এটা আমাদের সিলেটের নিল্লা তরকারি, ইলিশ মাছের নিল্লা বলে। তো এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। দুপুরবেলা, রাত্রেবেলা যখনই খান না কেন এটা অসাধারণ স্বাদ। তো এদিকে আমার রান্নাটা সম্পূর্ণ শেষের পর্যায়ে, দেখতে পারতেছেন আমার তরকারিটা সম্পূর্ণ শেষের পর্যায়ে হয়ে গেছে। তো দুপুরবেলা আমার হাজব্যান্ড এটা খাবেন গরম ভাতের সাথে। এখানে আমি গরম ভাতও রান্না করে রাখছি। এই যে গরম ভাতের সাথে এই ইলিশ মাছের ঝোল তরকারি দিয়ে খাবেন। আরও তরকারি আছে, বাট এটা এটাও খাবেন। এই যে ফাইনাল লুক, এটাই হচ্ছে আমার ইলিশ মাছের নিল্লা, যেটা সিলেটি ভাষায় বলে। আমরা সিলেটি কেউ থাকলে জানেন তো এই করে হয় নিল্লা তরকারি। এটা যে মজা না নেই, আপনারা যারা আছেন যে মজা ও এটা তরকারি।